জানাতে চাই মিডিয়ার মাধ্যমে, অতি দ্রুত তাদের গ্রেপ্তার করেন। যদি গ্রেপ্তার না করেন, এই এলাকার জনগণ, সর্বোচ্চ জনতা তাদের রুখে দিবে। এটা আইন জনগণের হাতে তুলে নিতে আমরা চাই না। সেজন্য মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা এই তিনজন সন্ত্রাসীকে অতি দ্রুতই গ্রেপ্তার করবেন।
জনগণের প্রতি আহ্বান জানাই এবং পাশাপাশি যদি হুঁশিয়ার করে দিতে চাই যে আওয়ামী তৎপরতার অংশ হিসেবে তুমি আনোয়ার এই করেছ, তোমার বিচার ওইভাবেই হবে ইনশাল্লাহ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক ডাক্তার সাইফুল ইসলাম সহ এখানে বাজার করতে এসে একটি দোকানের সামনে বসেছিল। সেই আনোয়ার সন্ত্রাসী এবং সেই সাথে কিছু সন্ত্রাসী আওয়ামী লীগের যুবলীগের বাহিনীরা অতর্কিতে তাদের উপর হামলা চালায় এবং লাঠি লাঠি সোটা দিয়ে হামলা করে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর সেই সাথে বলতে চাই, আজকে মনে করার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, ক্ষমতায় এখনো আছে, এটা মনে করবার কোনো কারণ নাই। আমি বলে দিতে চাই, সেই সন্ত্রাসীদের হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। আপনাদের নেত্রী কিন্তু দেশ থেকে পালিয়েছে। আপনাদের নেত্রী এবং আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারা, এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালিয়েছে। ইতিমধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যুবলীগকে নিষিদ্ধ করা হবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি অঙ্গন থেকে নিষিদ্ধের দাবি উঠেছে এবং নিষিদ্ধ হবে।